মালটা মাপ দে রে,
হ্যাঁ,
টেপ লাগা মাপ দে, লম্বা মাপ। মালটা মেঘনা পাঠাবো ফারুক ভাইয়ের লিগে, ফারুক ভাই আগে মাল নিয়েছিল। রে লম্বা কত?
লম্বা আছে আপনার সাত ফিট।
সাত ফিট।
জি।
হাইট কত? উচ্চতা কত?
হাইট আছে আপনার সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, পায়া ছাড়া।
খুঁটি কত?
খুঁড়ি আছে আপনার আঠারো।
আঠারো। প্রস্থ মাপ দে
প্রস্থ আছে আপনার তিন ফিট।
তিন ফিট।
জি।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আগে মালটা মাপ দিছি, মাপ দেওয়ার পরে আজকে ভিডিওটা পরে করতেছি। ভিডিওটা পরে করতেছি মানে মাল যখন তৈরি করি তখন তৈরি করার পরে লেখা আমরা ভিডিওতে লিখে দিই, বইলেও দিই, বলার পরেও দেখা গেছে যে মাপটা আবার বা এটার সাইজটা কত, এটার সাইজটা কত, মানে আবার বলতে হয়। তো এই জন্য আগে মাপটা দিছি। সাত ফিট লম্বা, সাড়ে তিন ফিট হাইট, প্রস্থ তিন ফিট। এই মালটা সবগুলা পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে করে। তো বেলজিয়াম রড সাড়ে তিন ফিটের ভিতরে তিনটা আড্ডা, খুব সুইটেবল তিনটা আড্ডা হয়েছে, সাড়ে তিন ফিটে তিনটা আড্ডা। তবে এটা সব ধরনের কবুতরের জন্য না, যারা গিরিবাজ কবুতর আছে তাদের জন্য এই আড্ডাটা পারফেক্ট। যে সাড়ে তিন ফিট মানে বিয়াল্লিশ ইঞ্চির ভিতরে তিন আড্ডা, এই বিয়াল্লিশ ইঞ্চি তিন আড্ডা। আর যদি হোমা কবুতর হয় তাহলে কিন্তু এই আড্ডা চলবো না। হোমা কবুতর হইলে ম্যাক্সিমাম বারো ইঞ্চি। এটা সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই তিন ফিট প্রতিটা রুম, মানে দুইটা রুম। এটার নিচে খুঁটিগুলো আমরা টানা লাগাই দিয়েছি, ওটা টের কোনো সিস্টেম নেই, টেও হবে না। টোটাল যা আছে এটা এভাবেই কমপ্লিট, এটার কোনো কাজ নাই, এটা কমপ্লিট। এই মালটা মেঘনা ফারুক ভাই নামে এক লোকের জন্য পাঠামো। ফারুক ভাই আগেও মাল নিছে আমার থেকে। এই যে গ্যাপগুলো এক ইঞ্চি, অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটা আজকে দূরের থেকে করবো, দেখুন কত মাল ভিডিও করবো আজকে। ভিডিওটা এই কারণেই করতেছি যে ফারুক ভাই মালটা ভিডিও করতে বলছে আমারে, তো আমিও খুব চিন্তা করছিলাম যে ভিডিও যখন করবো তাহলে আমার জন্য করি, ফারুক ভাইয়ের জন্য করি।
এত দাপড়ি ঘরে আটকা পড়ছে, মাল আসলে সরাইতে পারতেছি না। আমি দেখাই, এই একটা দাপড়ি, পিছনে ওখানে দুইটা দাপড়ি বাস করে রাখছি, এই একটা দাপড়ি, এখানে কিছু বিডিং খাঁচা আছে, এখানে রং করা দুইটা দাপড়ি, রঙের আগে একটা দাপড়ি, এখানে একটা দাপড়ি, ওই যে পিছনে আরেকটা দাপড়ি। তো এত মাল আটকা পড়ছে, আসলে মাল সরাইতে পারতেছি না। আমার এত বড় ঘর, এরপরে আর ঘরে জায়গা নেই। এখন এই যে একটা মাল ধরছি, এই মালটা আমি ফরিদপুর পাঠাবো রাজবাড়িতে। এই মালটা অনেক বিগ সাইজ, এই যে বিগ সাইজ, এটা আজকে আমি ফিটিং করা শুরু করছি। এটাও সিক্স মিলি বেলজিয়াম রড দিয়ে করা, ফ্ল্যাট বারগুলো এক ইঞ্চি। এই যে এটা গাঁথা শুরু করছি, এটা লম্বা একবার ডাইরেক্ট চোদ্দো ফিট, খাড়া সাত ফিট, আর এটার প্রস্থটা হবে দশ ফিট। তাহলে এটা চোদ্দো ফিট, প্রস্থ দশ ফিট আর উচ্চতা সাত ফিট। এটা ফরিদপুর রাজবাড়ির জন্য রেডি করতেছি। জায়গা নেই ঘরে, আর জায়গা নেই, অনেক মাল ঘরে জমে গেছে, এখন সরাইতে পারতেছি না। কিছু সময় কাস্টমার আমার তাগদা করে, আবার দেখা গেছে যে তখন আমার একটু প্রেশার হয়ে যায়। আবার যখন আমি আবার কিছু কাস্টমারের জন্য তাগদা করি, তখন আবার কাস্টমার একটু ব্যাগ টানতে। যাই হোক, সুবিধা অসুবিধা সবাই আছে, ওটা কোনো সমস্যা না। রেডি করতে আসি, যার যখন যেটা দরকার, যার যার মাল অর্ডার নিয়ে রেডি করে রাখতেছি, যার যখন দরকার নিয়ে যেতেছে। তবে মালটা খুব সুইটেবল হয়েছে। এই মালটা সাড়ে তিন ফিট, তিনটা আড্ডা, আর সাত ফিটের ভিতরে টোটাল এখানে সত্তরটা কবুতরের ক্যাপাসিটি আছে। এই মালটা চার ফিট হাইট হইলেও সত্তরটা কবুতর হইতো, সাড়ে তিন ফিটের সত্তরটা। তাই তো আড্ডার হিসাব করি আমরা, আড্ডার হিসাবটা ঠিক আছে। এবার এই যে দেখা গেছে যে এই, এই দাপিটাতে সত্তরটা কবুতরের ক্যাপাসিটি আছে, এই টোটাল সত্তর পিস। হাইটটা কমাইলেছে এমন গিরিবাজ কবুতর পারবে, এই জন্য দেখা গেছে যে আড্ডা তিনটা দিছে, খুবই সুন্দর হয়েছে। আমি আসলে কন্টিনিউই ভিডিও করতে পারি না, কারণ আমার কারখানা বন্ধ করে ভিডিও করার লাগে। আর জামিল যদি থাকে তাহলে ভিডিওটা আমি আগে আগে করতে পারি, তো জামিল নাই, জামিলের পরীক্ষা চলে, তাই জন্য আমিও একা একা আর কি করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।